অবশ্য আমাদের জন্য চ্যালেঞ্জ ছিল এই টেস্ট ম্যাচটা এখানে। আর আমাদের যেভাবে খেলা উচিত ছিল আমরা হয়তো ওইভাবে খেলতে পারিনি অ্যাজ এ ব্যাটসম্যানরা। আর বোলাররা আমি মনে করি খুবই ভালো বোলিং করেছে এবং আমাদের কিছু কিছু জায়গায় যদি আমরা একটু বেটার করতে পারতাম তাহলে আমাদের এই ম্যাচটা আরও ভালো হতো। লাইক আমাদের পার্টনারশিপটা ওইরকম বড় হয়নি। আপনি দেখেন যে আমরা অল্প অল্প পার্টনারশিপ করেছি, লাইক পঞ্চাশ রানের বা এরকম তিরিশ চল্লিশ রানের পার্টনারশিপ হয়েছে। ওইটা যদি একশো রানের বা একশো বিশ রানের পার্টনারশিপ হতো তাহলে খেলাটা অন্যরকম সিনারি হতো। হয়তো আমরা চারশো রানের কাছাকাছি গেলে আমাদের জন্য হয়তো একটু ইজি হয়ে যেত। আপনি সেকেন্ড ইনিংসে দেখেন যে আমরা ওদেরকে দেড়শো রানের ভিতরে অল আউট করে দিয়েছি। সো এটা আমাদের জন্য মনে করি যে এই ল্যাকিংসগুলো যদি আমরা ঠিক করতে পারি তাহলে নেক্সটের জন্য ভালো হবে। হ্যাঁ, আমাদের নেক্সট ম্যাচে আমরা চেষ্টা করব যে আমাদের যে ল্যাকিংসগুলো ছিল সেগুলো ইমপ্রুভ করে আবার নতুন করে আসার জন্য। আর যেহেতু জামাইকাতে একটা নতুন কন্ডিশন এবং ওখানে নতুন পিচ থাকবে, আমরা পিচ এবং কন্ডিশন দেখে আমরা ওইভাবে একাদশ সাজানোর চেষ্টা করব যে এই একাদশ থেকে আমাদের কোনটা বেটার হলে আমাদের জন্য ভালো হবে। আমরা যে মিস্টেকগুলো করেছি কোন জায়গায় করেছি সেই জায়গা নিয়ে আমরা কাজ করার চেষ্টা করব।
আমার প্রথমে প্ল্যান ছিল যে উইকেটে যত সম্ভব মানে থাকা, তো এই প্ল্যানেই আমি ব্যাটিং করছিলাম। তো আমার মেইন ফোকাস ছিল যে ওয়ান বাই ওয়ান বল খেলবো আর হচ্ছে যে নিজের মনোযোগটা ধরে রাখবো, কারণ এখানে অনেক সুইং থাকে, বাউন্স থাকে। তো আমার চেষ্টা ছিল যে যত বেশি বল খেলা যায় এখানে অ্যাডাপ্ট করা যায়। অ্যাজ এ টিম হ্যাঁ, আমরা নতুন বলটা ভালো ইউজ করতে পারতেছি না অ্যাজ এ ব্যাটিং ইউনিট। তো আমরা এটা এটা নিয়ে কাজ করছি। তো হোপফুলি আমরা নেক্সট ম্যাচে অবশ্যই আমার আশা থাকবে যে টপ অর্ডার থেকে কেউ একজন বড় রান করবে এবং বড় স্কোর করবে।